বিসমিল্লাহির রহমানির রহিম। এখন আমি দাঁড়িয়ে আছি নেত্রকোনা পৌর শিশু পার্ক, উকিলপাড়া, নেত্রকোনা। আমি এই পৌর শিশু পার্কের একদম পশ্চিম পাশে দাঁড়িয়ে আছি। এটা একটা খুব সম্ভবত ঝর্ণা ছিল, এখন এটা ব্যবহার করা হয় না, তা পরিত্যক্ত অবস্থায় আছে। আমি পর্যায়ক্রমে আপনাদেরকে এই পৌর শিশু পার্কের পুরোটাই দেখাতে চেষ্টা করব। আস্তে আস্তে আমি পৌর শিশু পার্কের সবটাই দেখাতে চেষ্টা করব।
ভিডিওটা অনেক সুন্দর গেছে।
এটা হচ্ছে পৌর শিশু পার্কের ডেকি, ডেকি এটাও পৌর শিশু পার্কের ডেকি। বসো বসো
আরে তো মিলতো না,
বসো বসো বসো, একজন বসো, দেখি আমরা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা পৌর শিশু পার্কের ডেকিতে আছি। হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর এটা। পৌর শিশু পার্কের ডেকি। আমরা এই পৌর শিশু পার্কে আরেকটা ডেকি আছে। ডেকিগুলো আসলে এখনো ভালো আছে। ডেকিগুলো দ্বারা হ্যাঁ পোলাপান এখনো খেলতে পারে। ডেকিটি খুব সুন্দর, খুব না না ডেকিগুলো খুব সুন্দর, এখনো নষ্ট না, খুব চমৎকার ডেকিগুলো। আমরা এই যে সামনে একটা দোলনা আছে, দেখি দোলনাটার অবস্থা কি। দোলনাটা ভেঙে গেছে এটা। হ্যাঁ, এটা অযত্ন অবহেলার কারণে দোলনাটা ভেঙে গেছে। যদি ভালো থাকতো তাহলে অবশ্যই পোলাপানে খেলতে পারতো। হ্যাঁ, ও জনস্বাস্থ্য প্রকৌশল ভবন, নেত্রকোনা। হ্যাঁ, এখানে এখন এই এই মাঠ হিসেবে এটা ব্যবহার করে ছোট ছোট পোলানে বল টল খেলে, অন্য খেলাধুলা করে। কিন্তু আসলে পৌর শিশু পার্কের যেগুলা এগুলা নাই, রাইটস গুলা। স্লিপার স্লিপার স্লিপারটা ভালো আছে, এটা ভালো নাই, স্লিপারটা ভালো আছে। এই দিক দিয়ে খুব সুন্দর আছে স্লিপারটা। হ্যাঁ, স্লিপারটা খুব ভালো আছে শিশু পার্কে, স্লিপারটা খুব সুন্দর। হ্যাঁ, স্লিপারটা আসে, স্লিপারটা খুব সুন্দর পৌর শিশু পার্কের। না পারতাম না, খুব খুব সুন্দর। এই যে আমাদের হ্যাঁ হ্যাঁ, এই যে দুইজন আছে বাচ্চা, স্লিপারে বসে খেলতেছে, খেলাধুলা করতেছে। ছাতা একদম টাইলস করা ছাতাটা দর্শকদের জন্য না, এটা খুব ভালো, বসার খুব সুন্দর সুব্যবস্থা আছে, টাইলস করা। হ্যাঁ, রোদটা খুব বেশি, কিন্তু এটা ভালো আছে, ছাতাটা খুব সুন্দর, সুন্দর ছাতাটা। ময়লা ময়লা আচ্ছা, এটা আর একটা দোলনা, এই দোলনাটা ভালো আছে, এই দোলনাটা ভালো আছে। সামনে দিয়ে আসেন, সামনে দিয়ে আসেন, এই দোলনাটা ভালো আছে। হ্যাঁ হ্যাঁ, দোলনাটা ভালো আছে। প্রতিদিন আসো এখানে? হ্যাঁ, মাঝে মাঝে আসে, মাঝে মাঝে।
জি না। সামনে সামনে আমি তুলো।
কাঠবাদাম গাছ, কাঠবাদাম, কাঠবাদাম গাছ এটা। হ্যাঁ, কাঠবাদাম গাছ এটা। পাবলিকের জন্য ছাতা। হ্যাঁ, এটা তো নাগরদোলাই বলা যায়, নাগরদোলা না, আমরা তো এর মধ্যে খেয়াল আসতেছে এটা। যাই হোক, এটা অবস্থা খুবই শোচনীয় যে আমরা পৌর শিশু পার্কের একদম পূর্ব পাশে আরেকটা স্লিপার, এটাও ভালো আছে স্লিপারটা।
না আমি নিয়েছি।
ভাঙতো না।
হ্যাঁ হ্যাঁ, স্লিপারটা ভালো আছে, বাচ্চারা এই যে খেলাধুলা করছে, স্লিপারটা খুব সুন্দর স্লিপারটা। হ্যাঁ হ্যাঁ, না এটা তো ব্যাংকে ফুরে যাবে, আমি তো বুড়া মানুষ।
না পড়তেন না, আপনি নামেন, পড়তেন না। বলে আমাকে মারবেন, আপনি পড়তেন না।
এটা হচ্ছে ট্রেন, ট্রেন এটা হলো পৌর শিশু পার্কের বিশেষ আকর্ষণ ছিল ট্রেন। ট্রেন ট্রেনটা এটা আবার ঠেলা দিলে চলে, বুঝলেন? কয়েকজন যদি ঠেলা দেন তো চলে। আমি প্রায় সময় চালাইছি এটা, যদি আমরা কয়েকজন মিলে ধাক্কা দিই তাহলে চলবে। এটা এটা তো এখনো খেলাধুলা করা যায়, এটা তো এখনো খেলাধুলা করা যায়। হ্যাঁ,
আউট কেমন করবি?
প্রিয় ভিউয়ার্স, আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ।